ধর্ষণ মামলায় বেকসুর খালাস সাধু বাবা।
আমি সাধু মানুষ, আমি ভিক্ষা করে খাই। মিথ্যা কেসে ফাঁসিয়েছে, রেপ কেস দিয়েছে।
রাখে হরি তো মারে কে? হরির নামে জীবন উৎসর্গ। ভিক্ষে করে খাওয়া বৃদ্ধ সাধু বাবার বিরুদ্ধেও ধর্ষণ মামলা, অবশেষে আদালতে নির্দোষ প্রমাণ। অভিযোগ, প্রতিবেশী এক মহিলা তার বিরুদ্ধে ধর্ষণের মিথ্যা অভিযোগ করেন। সেই অভিযোগের ভিত্তিতে ওই সাধু বাবা গ্রেপ্তার হয়। রানাঘাট আদালতে সাধু বাবার বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ মিথ্যা বলে প্রমাণিত হওয়ায় তাকে মুক্তি দেয় আদালত। জানা যায়, জমি বিবাদের জেরে 2021 সালের ডিসেম্বর মাসের শান্তিপুর থানা এলাকায় সাধু বাবার প্রতিবেশী এক মহিলাকে ধর্ষণ করে বলে তার স্বামী থানায় অভিযোগ করে। সেই ধর্ষণ মামলায় আজ 3 বছর পর অভিযোগ মিথ্যা বলে প্রমাণিত হয়। অভিযোগকারিনী মিথ্যা অভিযোগ করেছে আদালতে প্রমাণিত হওয়ায় রানাঘাট আদালত সাধু বাবাকে আজ বেকসুর খালাস দিল। এই মামলায় অভিযুক্ত নির্দোষ প্রমাণ হওয়ায় খুব খুশি 72 বছরের বৃদ্ধ এই সাধু বাবা।
কোর্টের এই রায়ে আমি খুব খুশি। আমি সাধু মানুষ, ভিক্ষা করে খাই। আমার বাড়ির পাশে এক মহিলা, সে মিথ্যা রেপ কেস বদনাম দিয়ে আমাকে কেস দিয়েছে। এই কেসে আমি 3 বছর সাজা পেয়েছি। সাজা পাওয়ার পরে আমার কোর্ট বিচার করে বেকুলস খালাস দিয়েছে। আমার বয়স 72 বছর। জমি নিয়ে অশান্তি, আইন নিয়ে অশান্তি। যিনি আমার উকিলবাবু ছিলেন, তিনি আমাকে সঠিক বিচার দিলেন।
এ বিষয়ে সাধু বাবার আইনজীবী যেমনটা জানালেন।
এই মোকদ্দমার অন্যতম অভিযুক্ত বিমল বিশ্বাস একজন সাধু মানুষ, তিনি নাম কীর্তন করে বেড়ান। ইচ্ছাকৃতভাবে তার বিরুদ্ধে মিথ্যে মামলা অভিযোগ করেন, কিন্তু দেখা যায় সাক্ষী সাবুত হওয়ার পর এই ভদ্রলোক বিমল বিশ্বাস সাধু বাবা, তিনি সম্পূর্ণ নির্দোষ এবং আদালত তাকে বেকসুর খালাসের আদেশ প্রদান করেন।
Bureau report, Bortoman Bharat.